সালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের চৌত্রিশ পৃষ্ঠার, সরি চৌত্রিশ না চৌষট্টি পৃষ্ঠার, এটা চৌষট্টি পৃষ্ঠার একবারে দশ নম্বরের তিনটা অঙ্ক রয়েছে, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো। সমাধান করো, এক দুই তিন, তিনটা অঙ্ক রয়েছে দশ নম্বরে লিখিত অঙ্ক। তো যেহেতু এটা ভগ্নাংশের অঙ্ক, সো একটু এদিক ওদিক মনে হতেই পারে তোমাদের কাছে, তবে আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করব। এখানে প্রথমে যে অঙ্কটা লক্ষ্য করছো, একটি বাগানের ক্ষেত্রফল বিশ বর্গমিটার। এই বাগানের ছয় ভাগের পাঁচ অংশ ফুল চাষ করা হয়েছে। চাষ করা অংশের ক্ষেত্রফল কত বর্গ মিটার? তাহলে এখানে চাষ করেছে কত অংশ? পাঁচ বাই ছয় অংশ। মোট ক্ষেত্রফল বিশ বর্গ মিটার। তাহলে আমরা এখন লিখতে পারি এরকমভাবে, দশ এর কিন্তু এক নং, দশের এক নং করছি আমরা। সেটা হচ্ছে আমরা লিখতে পারি যে বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল বিশ বর্গ মিটার, চাষ করা অংশ, চাষ করা অংশ, চাষ করা অংশ পাঁচ বাই ছয়। অতএব চাষ করা অংশের ক্ষেত্রফল, চাষ করা অংশের ক্ষেত্রফল হচ্ছে বিশ এর এই যে পাঁচ বাই ছয় অংশ, তাই না? এটা খুব সহজ হিসাব। তার মানে এই বিশের ছয় ভাগের পাঁচ ভাগ চাষ করেছে। তাহলে আমরা এটাকে কাটতে পারি, কাটতে পারি কত? দুই দ্বারা কাটলে হবে তিন, আবার দুই দ্বারা বিশকে কাটলে হবে দশ। তো এর মানে হচ্ছে গুণ, তাই পাঁচ দশে পঞ্চাশের নিচে তিন, ঠিক আছে, এত বর্গমিটার। তিনটা এখানে লিখি। এখন এটা আমরা আবার অপ্রকৃত ভগ্নাংশ, এটা সমিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি। কি করে?
তোমরা এই যে রাফে আমি দেখাচ্ছি এটা আছে তাই না, তাহলে এটা তুমি পাশে কেটে নিয়ে ভাগ করতে পারবে। তিন এককে তিন, দুই, তিন ছয় আঠারো, তাহলে কত হলো দুই, তাহলে দুই বাই তিন অর্থাৎ ষোলো সমস্ত দুই বাই তিন বর্গ মিটার, এটাই কিন্তু উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছ, খুব সহজ। এবারে পরেরটি দুই নম্বর বলছে আহমেদের কাছে চার কেজি তেল আছে, এক লিটার তেলের ওজন ছয় বাই সাত কেজি হলে তার কাছে কত লিটার তেল আছে? তো লিটার চেয়েছে, তাহলে লিটারের প্রসঙ্গটা আমরা পরে উঠাবো। ঐকিক নিয়ম অনুযায়ী করতে পারি এই অঙ্কটা, অথবা গাণিতিক বাক্য অনুযায়ীও করতে পারি। গাণিতিক বাক্য অনুযায়ী করলে এই অঙ্কটা কিন্তু আরও বেশি সহজ হবে। সহজ বোঝাতে এখানে আমি গাণিতিক বাক্যটা আগে তুলে ধরছি। এটা মানে এটা কিন্তু একমাত্র মানে এখানে সব অঙ্কই একই রকম নিয়মে করতে হবে তাও না, যার যেটা মেধাশক্তিতে খাটে সেটাই তুলবে। মানে গাণিতিক বাক্য দিয়ে এই অঙ্কটা করলে তোমাদের বেশি সহজ হবে। হ্যাঁ, কি করে একটু বুঝিয়ে দিই তাহলে বুঝতে পারো। যেমন এখানে গাণিতিক বাক্য হবে, হ্যাঁ আমি এটা করে ঐকিক নিয়মটাও করে দিচ্ছি। গাণিতিক বাক্য হবে হচ্ছে চার ভাগ এই যে তোমার ছয়ের নিচে সাত। এখন সমাধান, এর সমাধানটা কি হবে, বা এখন সমাধানই তো করছি, এখন এখন লিখে চার ভাগ অঙ্কটা আবার তুলো। হ্যাঁ, এখানে দেখো কি হচ্ছে, ভাগের তো ভগ্নাংশের তো ভাগ হয় না, ভগ্নাংশের ভাগ হয় না। সো এই ভাগটাকে আমরা কি করি, এইরকমভাবে গুণ চিহ্ন দিই, অর্থাৎ ভাগের বিপরীত প্রক্রিয়া নিই, আর তখন এটার বিপরীত ভগ্নাংশ হয়ে যায়। চার সাতটা আটাশ, অথবা এটা কাটাকাটি করলে হবে দুই, এখানে হবে তিন, তার মানে সাত দুগুণ চোদ্দোর নিচে তিন। এবার তিন দিয়ে মিশ্র ভগ্নাংশ রূপান্তরিত করতে পারে। এটা হচ্ছে গাণিতিক বাক্য। আর লিখিতভাবে করলে যেটা হবে, যেহেতু এখানে চেয়েছে লিটার, কত লিটার তেল আছে, তাহলে লিটার প্রসঙ্গটা তাহলে পরে লিখতে হবে। অর্থাৎ আমরা লিখতে পারি এরকমভাবে ছয় বা ছয় বাই সাত কেজি তেলের ওজন এক লিটার, এক লিটার। অতএব এক কেজি তেলের ওজন তো আমি লিখিনি, তেলের ওজন এক লিটার।
ওজন। এখন দেখো এখানে এক ধরেছি মানে কি কম ধরেছি, ভগ্নাংশের ক্ষেত্রে কম হয়, তাই না? আচ্ছা, তার মানে ভাগ হবে, তার মানে ভাগটা বোঝাতে চাচ্ছে এই জিনিসটা, এই যে এক ভাগ আমি এইভাবে দিই তাহলে পরবর্তীতে সুবিধা, এটা, তাই না? এত লিটার। অতএব কত কেজি হবে? ওখানে দেওয়াই আছে চার কেজি তেল, তো চার কেজি তেলের ওজন। তাহলে এবার আবার যেহেতু একটা ভাগ হয়েছে, হ্যাঁ, পরবর্তীতে গিয়ে এটা তোমার গুণ হবে, তাই না? এটা হচ্ছে গুণ হবে, তার মানে এক ভাগ ছয়ের নিচে সাত গুণ চার এত লিটার। ওকে, এরকমভাবে স্পষ্টভাবে দিতে হবে। এখন তোমরা মনে করছো এই একটা মনে হয় আমি এখানে নিলাম, আসলে এখানে এক অংশ, ঐকিকের নিয়ম হচ্ছে প্রথমে একটার দাম বের করতে হয়, তাই এই একটা আগে নিয়েছি, ঠিক আছে? আর পরবর্তীতে যে সংখ্যার তুলনা করব সেই অনুযায়ী গুণ ভাগ হবে। যাক, এটা বোঝার বিষয়, বুঝতে পারবে এইভাবে যে যখন কম হয় তখন তো ভাগ, যখন বেশি হয় তখন গুণ। তো একের চাইতে চার তো বেশি, তাই চার গুণ চলে গেল। এখন আমরা এটাকে কাজ করব। তো এক ভগ্নাংশের ভাগ হবে না, সো গুণ দিলাম, এই সাত উপরে গেল, চার আর ইয়া ছয় নিচে আসলো, গুণ চার। এখন দেখো এটাকে আমরা কাটাকাটি করলে কি হবে, দুই দিয়ে কাটলে দুই, এখানে দুই দিয়ে ভাগ করলে তিন, তার সাত দুগুণ চোদ্দো, ওই সেই চোদ্দো আসলো নিচে তিন, এত লিটার। এটাকে আমরা এখন যদি আমরা এটা মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করতে চাই তাহলে পাশে সাইডে করো, এটা অন্য কোথাও করে এসে এখানে উত্তর লিখে দেবে শুধু এখানে। আর তিন চারে বারো, দুই, তার মানে দুই গেল, তিন উপরে আসলো, তার মানে চার সমস্ত দুই বাই তিন লিটার, এটাই কিন্তু উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে নেক্সট শেষ নম্বর। এবার তিন নম্বর অঙ্কটা তোমরা ফলো করছো। সাজ্জাদ সাহেবের চব্বিশ হাজার টাকা ছিল ছিল তিনি এই টাকার পাঁচ বাই বারো অংশ এতিমখানায় আর তিন বাই আট অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। তার কাছে কত টাকা আছে, মানে তার কাছে আর কত টাকা থাকলে এটা বের করতে হবে। তো আমি সহজেই প্রথমেই লিখে নেব, যেহেতু এখানে বলছে চব্বিশ হাজার টাকা ছিল, চব্বিশ হাজার টাকার মধ্যে এতিমখানায় দিয়েছেন কত টাকা, তাই না? তো আমি দেখো এভাবে লিখব, এতিমখানায় দিলেন চব্বিশ হাজার এর কত অংশ দিলেন? পাঁচ বাই বারো, পাঁচ বাই বারো অংশ সমান। এবারে দেখো যদি আমরা বারো দ্বারা ভাগ করি, এই বারো দ্বারা চব্বিশ হাজারকে ভাগ করি তাহলে হবে বারো দুগুণে চব্বিশ মানে দুই হাজার, দুই হাজার হবে। আর এর মানে গুণ, পাঁচ দিয়ে যদি দুই হাজারকে গুণ করি পাঁচ দুগুণ দশ, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, এখানে টাকা লিখবে। এটা এতিমখানায় দিলেন। আর আর কি দিয়েছে? শিক্ষা প্রতিষ্ঠান দিলেন, শিক্ষা প্রতিষ্ঠানে দিলেন চব্বিশ হাজার এর কত অংশ দিলেন? তিন বাই আট অংশ, তিন বাই আট অংশ, মানে মোট টাকাকে আটটা ভাগ করার পরে তিন অংশ দিয়েছে। তো আট দ্বারা এটাকে যদি কাটো তাহলে হবে তিন আর তিনটে শূন্য, তিন হাজার। আর তিন হাজারকে তিন দেওয়া ভাগ করলে তো নয় হাজার, তিন তিরিককে নয় হাজার টাকা। যদি আমরা আর দুই লাইনে বা এক লাইনে অঙ্ক করতে চাই তবু একটা টেকনিক আছে। হ্যাঁ, দশ হাজার আর নয় হাজার এতিমখানায় দিলেন, শিক্ষা প্রতিষ্ঠানে দিলেন। বলছে যে তার কাছে আর কত টাকা থাকলো, তার মানে কি এই যে চব্বিশ হাজার টাকার মধ্যে দশ হাজার আর নয় হাজার টাকা দিয়ে দিয়েছে, মানে এই দুটো যোগ। সুতরাং আমরা দেখো এক লাইনে কিভাবে অঙ্ক করি। সুতরাং তার কাছে সাত যথার লাইন লিখলাম, তার কাছে রইল কত রইল আমি একবারে বের করছি। এই যে দেখো চব্বিশ হাজার বিয়োগ, সরি ভাগ দিচ্ছি কেন, বিয়োগ, এই যে বললাম এই দুটো যোগ মানে কত দান করেছে, সহজ হিসাব, এত টাকা। তো ব্র্যাকেটের কাজ কি আগে করতে হয় না? ব্র্যাকেটের কাজ আগে করতে হয়। চব্বিশ হাজার বিয়োগ উনিশ হাজার টাকা, এবার থাকে হচ্ছে পাঁচ হাজার টাকা। কলমের কালিও আমার শেষ, আর তোমাদের আজকের ক্লাসটাও শেষ হয়ে যাচ্ছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালোভাবে এই তিনটা অঙ্ক বুঝে গেছো। আগামী দিনে ইনশাল্লাহ নতুন অধ্যায়ের সূচনা হবে। তবে তোমাদের যদি কারো কোনো বিষয়ে কমেন্টস থাকে, কোন অধ্যায়ের অঙ্কের সমাধান চাও, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।